আপনার নাম?
ক্যাথি।
সরি আপু।
ক্যাথি।
আচ্ছা, আপনি কি করতেছেন?
আমি নার্সিং পড়তেছি।
আচ্ছা আচ্ছা, তো আপু আপনাকে আমি পাঁচটা কোয়েশ্চেন করবো, পাঁচটার মধ্যে তিনটা পারলে ছোট্ট একটা গিফট আছে, আপনি কি প্রস্তুত? আচ্ছা, তোমার ফার্স্ট কোয়েশ্চেন একদম ইজি এটা, সেটা হচ্ছে কোন জিনিসের স্বাদ শুধুমাত্র একবারই গ্রহণ করা যায়, দ্বিতীয়বার গ্রহণ করা যায় না, সেটা কি? কোন জিনিসের স্বাদ শুধুমাত্র একবার গ্রহণ করা যায়? না, বিষ চাইলে অনেকবার খাওয়া যায়, দুই থেকে তিনবার খাওয়া যায় বিষ।
বি
বিষ। ওয়ান,
এসিড।
না, 2, 3, 4, 5, 6।
বাতাস।
না, বাতাস অনেকবার আসে। পাস করবো এটা? আচ্ছা, তো আপু একটার মধ্যে এখন একটা পারলো না, আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে আমরা সেটা কাটার জন্য রাখি, কিন্তু কেউ ছিঁড়ে ফেললে আমরা রাগ করি, সেই জিনিসটা কি হবে?
চুল।
চুল কেন মনে হচ্ছে?
চুল তো মানে যখন ইচ্ছা কাটে, কিন্তু কেউ ছিঁড়ে ফেললে তো অবশ্যই মন খারাপ হবে।
রাইট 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 রাইট, একদম সঠিক উত্তর। আপু দুইটার মধ্যে একটা পেরে গেছে। আমি এখন 3 নাম্বার কোশ্চেনে আছি, সেটা হচ্ছে কোন প্রাণী সবচেয়ে বেশি ঘুমায়? কোন প্রাণী?
বিড়াল।
বিড়াল কেন মনে হচ্ছে?
আমি পালি তো দেখি এই জন্য।
রাইট, এটাও একদম সঠিক উত্তর। আপু কোশ্চেন করার আগে উত্তরটা পেরে গেল। তিনটার মধ্যে আপু দুইটা পেরেছেন। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে যাচ্ছি। 4 নাম্বার কোশ্চেন, কোন গাছে শুধুমাত্র দুইটা পাতা থাকে? কোন গাছে শুধুমাত্র দুইটা পাতা থাকে?
কোন গাছে?
আপু তিনটার মধ্যে দুইটা পেরেছেন। 1, 2, 3, 4, 5, 6, 7।
cactus. না, পারবো।
পাস করবো?
হ্যাঁ।
আচ্ছা, চারটার মধ্যে আপু দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাচ্ছি। লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে সেটা একটা ফুল, কিন্তু উল্টে লিখলে সেটা পাখির নাম হয়ে যায়, তো সেই ফুলটার নাম কি?
জবা।
জবা কেন মনে হচ্ছে?
বাজি।
রাইট রাইট, বাজ পাখি, জবা।
বাজি। হ্যাঁ।
তো একদম সঠিক উত্তর। পাঁচটার মধ্যে আপু তিনটা পেরে গেলেন, কেমন লাগলো?
ভালো।
আচ্ছা আচ্ছা, তো আমাদের পেজ প্রিন্স শামসুল, আশা করি সবসময় দেখবেন। আর গিফট কই? গিফটটা রেডি করো। আচ্ছা, তো এই ছোট গিফটটা আপু আপনার জন্য।
Thank you.
আচ্ছা, সবাইকে বলেন ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য।
হ্যাঁ, ভিডিওটা সবাই শেয়ার করবেন।
Okay okay, thank you so much. আর আপু যেগুলো পারে নাই আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্টে সেটার উত্তর দিয়ে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।